কখন mental health এক্সপার্টের কাছে যাবেন? এক নম্বর, যদি আপনি কখনো স্ট্রেসড হন, মাঝে মাঝে স্ট্রেসড হয়ে যাচ্ছেন। দু নম্বর, আপনি খুব অ্যাংজাইটি বা দুশ্চিন্তায় ভুগছেন, মাঝে মাঝে দুশ্চিন্তা হচ্ছে, কিছু মানে কিছু কারণ নেই তাও খুব চিন্তা করছেন। তিন নম্বর, যদি কোনো কারণে আপনার মোটিভেশান কমে যায়, কোনো কাজ করতে ইচ্ছা নেই, মোটিভেশান কমে গেছে। চার নম্বর, আপনি খুব অ্যাজিটেটেড হয়ে যাচ্ছেন, কখনো কখনো দুম করে রেগে যাচ্ছেন, খুব সাধারণ ব্যাপার কারোর উপর রেগে চিৎকার করে ফেললেন। পাঁচ নম্বর, যদি কোনো কারণে আপনার খিদে বা ঘুমের কোনো পরিবর্তন হয়ে যায়। ছ নম্বর, আপনি যদি সারাদিনটা কাটাতে ব্যর্থ হন, যে ভাল লাগছে না, কী করে সারাদিনটা কাটবে, কোনো কাজ করার ইচ্ছা নেই, কোনো মোটিভেশান নেই, ভাল লাগছে না, কী করবে বুঝে উঠতে পারছেন না, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, সারাদিনটা আপনি কাজ টাইম কাটাতে পারছেন না। সাত নম্বর, যে কোনো জায়গায় স্টাকড হয়ে গেছেন, আর ভাবতে ইচ্ছা করছে না বা ভাবতে পারছেন না এটা নেক্সট কী করবো, কোনো জায়গায় স্টাকড হয়ে গেছেন। আর আট নম্বর, যদি অ্যালকোহল বা অন্য কোনো মাদকাসক্ত আপনি হয়ে পড়েন বা কোনো সাবস্ট্যান্স নিচ্ছেন, সেটা আপনাকে দূরে থাকতে হবে।